মা ভালোবাসে, বাবা ভালোবাসে, চালায়া দিছেন। আপনি চাইবেন না কোনোদিন আমার সন্তান রে আগুনের মধ্যে পুড়িয়া মরো। কোনো বাবা চাই না, কোনো মা চাই না। কথা বলা। কারণ আপনার ভিতরে মায়া আছে, ভালোবাসা আছে। আপনার ভিতরে আপনি হলেন বাবা, আপনি হয়েছেন মা, আপনার ভিতরে ভালোবাসা আছে, আপনার ভিতরে মায়া মমতা আছে। আল্লাহ বলেন, ওগো নবীজি, দুনিয়ার মার ভালোবাসাটা আমি আল্লাহর হাজারো ভালোবাসা থেকে কিঞ্চিত পরিমাণ, সরিষা পরিমাণ দ্বারা মার ভিতরে ভালোবাসা দিছি, বাবার ভিতরে আমি আল্লাহ ভালোবাসা দিছি। কিন্তু অনেক সময় দেখা যায় সন্তানের দুঃসংবাদ শুইনা মা স্থির থাকতে পারে না, হার্ট ফেল করে ফেলে, অজ্ঞান হয়ে যাও। বাবাও হার্ট ফেল করে ফেলে, অজ্ঞান হয়ে যাও। আরে কিঞ্চিত পরিমাণ ভালোবাসা নিয়া মা যদি এইরকম হতে পারে, যে আল্লাহ আমারে বানাইছে, আপনারে বানাইছে, ওই আল্লাহ বন্দারে কি পরিমাণে ভালোবাসে। আল্লাহ ডাক দিয়া কয়, আমি আল্লাহ আমার বন্দারে জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য বানাই নাই। আমার বন্দা জাহান্নামে জ্বলবে, আমি আল্লাহ চাই না আমার বন্দা জাহান্নামের বেড়ি লাগাইয়া, আমার বন্দার হাত পায়ে রশি দিয়া বান্ধিয়া জাহান্নামের মধ্যে নিয়ে যাবে, আমি আল্লাহ চাই না, চাই না। আল্লাহ ডাক দিয়া কয়, ফেরেশতারা, তোমরা জানায়া দাও, জানায়া দাও, ও বন্দা বান্দি গো, আল্লাহ শুধু তোমাদেরকে ভালোই বাসে না। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার 10টা দুনিয়ার সমান একটা জান্নাতের মালিক আমি আল্লাহ তোরে বানায়া দেব। সেজন্য মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের আরেক আয়াতের ভিতরে বলেন, الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور.
আল্লাহ রাব্বুল আলামিন কয়, বান্দারে, আমি আল্লাহ হায়াত দিছি, মরণ দিছি, এই জমিনের মধ্যে তুই বসবাস করবি, কিন্তু তুই জানিয়া রাখ, যতদিন পর্যন্ত তুই থাকবি তোর হায়াতের মালিক কে? আরে ভাই, জবান খুলে বলেন না, হায়াতের মালিক কে? আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত। আল্লাহ কয়, তোর মরণের মালিক আমি আল্লাহ, তোর হায়াতের মালিক আমি আল্লাহ। দুনিয়ার কেউ তোরে মারতে পারবে না, দুনিয়ার কেউ তোরে হায়াত দিতেও পারবে না, হায়াত নিতেও পারবে না। তোর মরণটার মালিক আমি আল্লাহ, তোর হায়াতের মালিক আমি আল্লাহ। এই জিন্দিগিটার ভিতরে তোর 60 বছর, 70 বছর, এই 70 বছর জিন্দিগির ভিতরে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোরে সুন্দর একটা জীবন দিয়েছি, সংসার দিয়েছি, সন্তান দিয়েছি, স্ত্রী দিয়েছি। তুই আমার কাছে আহসানু আমালা, সুন্দর সুন্দর আমলগুলি করে আসার জন্য, এই সুন্দর সুন্দর আমলগুলি করিয়া আমি আল্লাহর কাছে আসবি রে গোলাম। আমি আল্লাহ তোরে বড় মহব্বত করি, আমি আল্লাহ তোর জন্য জাহান্নাম বানাই নাই, আমি আল্লাহ তোরে জাহান্নামে পুরানোর জন্য জাহান্নাম বানাই নাই। আমি আল্লাহ জাহান্নামরে ঘোষণা দিয়েছি, সত্যিকারের আশিক রাসূল যারা, তাদের শরীরে জাহান্নামের আগুন কোনোদিন স্পর্শ করবে না, এমনকি একটা শরীরের পশম পর্যন্ত জ্বালাইতে পারবে না। যার মাথা থেকে নিয়ে পায়ের তালু পর্যন্ত সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা, আল্লাহর রঙে রঙ্গিত হয়ে গেছে, নবীর আদর্শে আদর্শিত হয়ে গেছে। আল্লাহর নবীর তরিকা যারা গ্রহণ করেছে, সত্যিকারের আবু বকর যারা বনেছে, সত্যিকারের ওমর যারা বনেছে, সত্যিকারের আলী উসমান যারা বনেছে, এদেরকে জাহান্নামের আগুন ধরবে দূরের কথা, জাহান্নামে ফালাই দিল একটা পশম জ্বালাইতে পারবে না, পারবে না। আল্লাহ বলেন, ওই জাহান্নামের আগুন তো তাদের জন্য আমি আল্লাহ বানাইছি। যেই ব্যক্তি গুনাহ করবে, সেই ব্যক্তি আল্লাহর নবীর বিরুদ্ধে চলবে, যেই ব্যক্তি সামনে মসজিদে আজান হবে, সেই ব্যক্তি আজান শুনবে, মসজিদে যাইব না, যেই ব্যক্তি কনকন শীতের ভয়ে জাহান্নাম থেকে মুক্তি পাবে না, সেই ব্যক্তি ওয়াজ শোনার পরও ঘর থেকে বের হয়ে আসে না, সেই ব্যক্তি এত বড় মসজিদ যাওয়ার পরও হক্কানি উলামায়ে কেরাম আসার পরে ঘর থেকে বের হয় না, ঘর থেকে আসে না। আল্লাহ বলেন, জাহান্নাম তাদেরকে গ্রাস করবে। কিন্তু যারা কনকন শীতের মধ্যে বসে আছে, যারা কনকন শীতের মধ্যে বসিয়া আল্লাহ নবীর আদর্শ যারা গ্রহণ করে, আল্লাহ বলেন, ওই মানুষগুলিকে কিয়ামতের ময়দানে জাহান্নাম তো দূরের কথা, জাহান্নাম ওই বান্দা থেকে হাজার হাজার মাইল দূরে থাকবে। আল্লাহু আকবার জোরে কন। সেজন্য আমার আপনার দাম বেশি।
আমাকে আপনাকে আল্লাহ সম্মান দিয়েছে, কিন্তু আমরা নিজের সম্মান রাখতে পারি না। কথা বলছেন ঠিক না? তো আল্লাহ তোমার সম্মান দিয়ে বানাইছে, কিন্তু আল্লাহ তোমার সম্মান দিছে না, আমি তো সম্মান ধরে রাখতে পারি না। আসেনি এমন মানুষ? কথা কোন আসেনি? যারা আমাদের সমাজে আলেম হয় তারা কি মানুষ না ফেরেশতা?
মানুষ।
কথা বোঝেন। যারা আলেম হয়, হাফেজ হয়, মুফতি হয়, মুফাসসির হয়, শাইখুল হাদিস হয়, এরা কি মানুষ না ফেরেশতা?
মানুষ।
সবাই বলেন না, মানুষ না ফেরেশতা? মানুষ। কিন্তু সব মানুষ কি চেয়ার বয়ে ওয়াজ করতে পারে? মানুষ তো সবাই, ঠিক না? মানুষ তো সবাই, কিন্তু নামাজের ইমামতির জায়গাটা সবাই দখল করতে পারে না, সবাই নিতে পারে না। কথা কোন ঠিক না? আপনাদের এলাকার ইমাম সাহেবের চাইতে আপনারা গ্রাম সুন্দর আছে, উঁচা লম্বা আছে, টল ফিগার বডি আছে, বড় শিক্ষিত আছে, এলএলবি করা, এমবিএ করা, এফআরসিএস করা, এফসিএস করা, ওনার যদি সামনে দিয়ে দেন সম্ভব? কারণ ওনার সিনার মধ্যে কি নাই?
কোরআন নাই।
কথা বল ঠিক কিনা? কোরআন নাই, দিন নাই, এলেম নাই। নববী এলেম যেটা থাকা দরকার, ওই নববী এলেম তার ভিতরে না। নববী এলেম না থাকার কারণে হ্যাঁ, যত বড় এমপি হোক আর মন্ত্রী হোক, তার আমরা ইমাম বানাই না। আর 500 টাকা বেতন দেয়, সকালবেলা পোলা ভাইলে মক্তব পড়া, জানাজার সময়, ইমামতির সময়, দোয়ার সময় ওই মানুষটাকে আমরা সামনে দিই। কথা বল ঠিক না? এই সম্মানটা দিল কেডা? আরে কথা কনা, কে দিল? আপনার কি অসুবিধা হইতেছে? সামনে বাড়লে কষ্ট হইব? আরো যদি 10, 15, 20 মিনিট সামনে বাড়ি অসুবিধা হইব? তো আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বনি আদমের সন্তানদেরকে আমি আল্লাহ বড় দামি বানাইছি। কেন দামি বানাইছি জানো? আল্লাহ না, আল্লাহ বলেন এই বনি আদমের সন্তানরা ঘুমায়াও দোকানে বসে রয়েছে, রাস্তার মধ্যে জমিতে কাজ করতেছে, ক্ষেত মিলাইতেছে, ধান কাটতেছে, জিব্বা বন্ধ নাই।
আসেনি, আসেনি? আর আল্লাহ বলেন, আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ কয়, দাঁড়ায়া, বইসা, শুইয়া, সর্ব অবস্থায় তুই আমার ডাক, আমার জিকির কর, আমি আল্লাহ তোর মাফ করে দেব। এই জিকির কি সবাই করে? কথা বলেন, সবাই করে? সবাই না। যেটা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লাহ তিনি কইতেছে, আবু বকর, এ আবু বকর, এমন ভাবে তুমি জিকির করো যেন লোকে তোমারে দেখলে লোক কি পাগল হয়ে গেল নাকি? মানুষ যেন দেখে কয়, আরে আবু বকর তো পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ বলি তো। আল্লাহ নবীর এই কথা শুনিয়া হযরত আবু বকর সিদ্দিক ওই দিন রাত্রে থেকে এমন ভাবে জিকির শুরু করে দিয়েছে, রাস্তা দিয়ে বেঈমান কাফের আবু জাহেল, উতবা, শাইবা, আবু লাহাব রাজা বাইতুল্লাহর হাতিমে কাবার মধ্যে পড়ে হযরত আবু বকর এমন ভাবে গড়াগড়ি করে আল্লাহর জিকির করে। রাস্তার মানুষগুলি আবু বকরের দিকে তাকাইয়া বলে, ও মক্কার লোকেরা, তোমরা দেখা যাও, আব্দুল্লাহর পোলা মুহাম্মদের যেই দোস্ত আছে, যেই বন্ধু আছে, কাবার সামনে তো পাগল হয়ে গেছে, আবার জবান নাইরা নাইরা আল্লাহ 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 করে জিকির করে, এটা তো পাগল হইছে। মুহাম্মদ দেখবা পাগল হয়ে গেছে। দূর থেকে আমার নবী চোখের পানি ছেড়ে দিয়া আবু বকর সিদ্দিকের চেহারার দিকে তাকায় বলে, আবু বকর রে, আমার আল্লাহ তোরে কবুল করে নিছে। আবু বকর, বেঈমান কাফেররা তোরে দেখা পাগল বলতেছে। আমার আল্লাহ বলেন, নবী, এ নবী গো, আবু বকর রে, আমি আল্লাহর পক্ষ থেকে সালাম জানায় দেন, আর জানায় দেন, আবু বকর, তোমার জিকির আমার আল্লাহ খুশি, আমার আল্লাহ তোমার সালাম জানাইছে, আমার আল্লাহ জানাই দিছে, হাবিব, আমি আল্লাহর পক্ষ থেকে আবু বকরে জানায় দেন, আবু বকরের জন্য আমি আল্লাহর জান্নাত ওয়াজিব করে দিলাম। সেজন্য মুসলমান ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, الذي خلق الموت والحياة লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আর একটু জবান খুলে আওয়াজ করে গিয়ে বলা যাবে আল্লাহু আকবার। যেই মুমিন বান্দা আল্লাহর কোরআনের তেলাওয়াত শুনিয়া, মিশকাত শরীফের জিলদ সানির মধ্যে হাদিসটা আসছে যে আল্লাহর বান্দা আল্লাহর।